অটোরিকশা চালক কাঞ্চন মিয়ার হত্যাকাণ্ডে জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে পিবিআই। গ্রেপ্তারকৃত আসামিরা দিয়েছে হত্যার লোমহর্ষক বর্ণনা। দরিদ্র অটো চালক কাঞ্চন মিয়া নরসিংদীর মনোহরদী উপজেলার ডুমনবাড়া গ্রামের মৃত মুতালিবের ছেলে। ভাড়ায় অটোরিকশা চালিয়ে স্ত্রী সন্তানদের নিয়ে কোনো রকমে দিন যাপন করত। উচ্চবিলাসী কোনো স্বপ্ন ছিল না কাঞ্চনের। অটোরিকশা চালিয়ে প্রতিদিন যা আয় হতো তা দিয়ে চলত কাঞ্চনের সংসার। চলতি জানুয়ারি মাসের একুশ তারিখ মঙ্গলবার বিকালে মনোহরদী উপজেলার ডুমনমারা থেকে বারাই অটোরিকশা নিয়ে প্রতিদিনের মতো বের হয় কাঞ্চন মিয়া। তারপর কাঞ্চন মিয়া হয় নিখোঁজ। এর পরদিন বুধবার সকালে মিলে তার লাশ। বেলাব উপজেলার বিন্নাবাইদ ইউনিয়নের বিন্নাবাইদ বিএম কলেজ নিকটবর্তী ইয়াকুব আলীর দানের জমি হতে কাঞ্চন মিয়ার লাশ উদ্ধার করে বেলাব থানা পুলিশ ও পিবিআই নরসিংদী। অপরাধীরা কাঞ্চন মিয়ার অটোরিকশা ভাড়া করে চায়ের সাথে নেশা জাতীয় পদার্থ খাইয়ে কাঞ্চনকে হত্যা করে তার লাশ ওই দানি জমিতে ফেলে রেখে অটোরিকশাটি ছিনিয়ে নেয়। সম্পূর্ণ আলামতবিহীন এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে স্ব উদ্যোগে তদন্ত নামে পিবিআই নরসিংদী। তথ্য প্রযুক্তি ও বিশ্বস্ত সূত্রের সহায়তায় নরসিংদী জেলার বিভিন্ন স্থানসহ কিশোরগঞ্জের ভৈরব, কুলিয়ারচর, কটিয়াদি ও গাজীপুরের কাপাসিয়ায় অভিযান চালিয়ে কাঞ্চন মিয়ার হত্যার সাথে জড়িত মনোহরদী উপজেলার বাগিবাড়ি খানাবাড়ির মমতাজউদ্দিন খানের ছেলে ইয়াকিন খান, তার স্ত্রী রাশেদা বেগম, বেলাব উপজেলার রাজারবাগ কুমারগাতা গ্রামের মোহাম্মদ রহিম মিয়ার ছেলে কবির হোসেন ও চরআমলাব গ্রামের শহীদ মিয়ার ছেলে গ্যারেজ মালিক ইমরান মিয়াকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা জিজ্ঞাসাবাদে জানায়, চলতি মাসের একুশ তারিখ দুপুরে একটি মেলায় কাঞ্চন মিয়ার সাথে পরিচয় হয় আসামি কবির হোসেনের। এ সময় দুজনের আলাপচারিতায় নিহত কাঞ্চন মিয়া অটোরিকশা চালক এমনটা জেনে তার মোবাইল নাম্বারটি চেয়ে নেয় কবির হোসেন। পরবর্তীতে কবির বৃদ্ধ কাঞ্চন মিয়ার অটোরিকশাটি ছিনতাইয়ের ছক আঁকেন। পরিকল্পনা অনুযায়ী সন্ধ্যায় অন্য আসামি ইয়াকিন ও তার স্ত্রী ও সন্তানদের নিয়ে কটিয়াদির আরেকটি মেলায় ঘুরতে যাবে বলে কাঞ্চন মিয়াকে ফোন করে ভাড়া নেয়। তারা কটিয়াদির ওই মেলায় যাবার পথে এক পর্যায়ে অটোরিকশাটি ছিনতাইয়ের কৌশলে চায়ের সাথে নেশা জাতীয় পদার্থ মিশিয়ে পান করালে কিছু দূর যাওয়ার পর কাঞ্চন অচেতন হয়ে ঘুমের কোলে ঢলে পড়েন।
এই অবস্থায় আসামি কবির চালকের আসনে বসে অটোরিকশাটি চালিয়ে বিন্নাবাইদ বিএম কলেজের সামনে আসে। এ সময় দূর থেকে একটি মোটর সাইকেল আসতে দেখে অচেতন কাঞ্চন মিয়াকে ধাক্কা দিয়ে ফেলে দেয় জৈনিক ইয়াকুব আলীর ধানের জমিতে। ধারণা করা হচ্ছে মাথা নিচের দিকে কাদামাটির ভিতরে আটকে যাওয়ায় শ্বাসরোধে মারা যেতে পারে কাঞ্চন মিয়া। তবে ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পাওয়ার পর বিষয়টি নিশ্চিত হওয়া যাবে বলে জানান নরসিংদীর P B I police super Mohammad Enayet Hossain Mannan. নিহত দরিদ্র অটোরিকশা চালক কাঞ্চন মিয়ার হত্যার ঘটনাটি নাড়া দিয়েছে অনেকের হৃদয়ে। পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি কাঞ্চন মিয়াকে হারিয়ে দিশারা হয়ে পড়েছে তার পরিবারের সদস্যরা। গ্রেপ্তারকৃত আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিহত কাঞ্চন মিয়ার পরিবার ও এলাকাবাসীর।
আমরা এই ঘটনাকে রহস্য উদ্ঘাটন করার জন্য ভৈরব, কিশোরগঞ্জ, আপনার কটিয়াদি এবং আমাদের নরসিংদীর বিভিন্ন জায়গার মনোহরদী, বেলাবো বিভিন্ন এলাকায় আমরা একাধিক অভিযান পরিচালনা করেছি, আপনারা জানেন। এবং এই ভিকটিমের যে চোরাই ছিনতাইকৃত যে গাড়িটা, এই গাড়িটা উদ্ধার করতে গিয়ে ওখানে আরও একটা চোরাই গাড়ি আমরা পেয়েছি। আমরা চেষ্টা করছি যে ওই গাড়িটার মালিক পক্ষ কারা সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করছি এবং আমরা বিশ্বাস করি যে সেটা আমরা পেয়ে যাব। যদিও এই ঘটনার সাথে জড়িত না বিষয়টা, তবে এটা একটা চক্র, এটা আমরা নিশ্চিত হয়েছি এবং আমরা বিশ্বাস করি এই চক্রের সাথে আর কারা আরও কেউ যদি সম্পৃক্ত থেকে থাকে, কাউকে যদি সম্পৃক্ততা পাওয়া যায়, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। চা খায় এবং ভিকটিমকে চায়ের ভিতরে অনেকগুলো ঘুমের ওষুধ তারা মিশিয়ে দেয়, চায়ের ভিতরে গুঁড়া করে। এটা ওদের আগের পরিকল্পনা ছিল। এবং নিজে ওই চায়ের ভিতরে ঘুমের ওষুধ মিশিয়ে আবার গোপনে দিয়ে তারপর ড্রাইভার মানে দোকানদারকে বলে যে আর একটু চিনি মিশাই দেন তো, একটু বেশি করে চিনি মিশাই দেন এটা দিয়ে, তারপরে ড্রাইভারের হাতে ওই কাপটা ধরায় দেয়। দেওয়ার পরে চা খেয়ে লোকটা ক্লান্ত হয়ে পড়ে এবং একটা পর্যায়ে সে ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। এদের দেওয়া তথ্য মতে যে পাঁচ সাত মিনিটের মধ্যে সে ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে এবং গাড়ির ড্রাইভিংটা তারা নিজের হাতে নিয়ে নেয়। ড্রাইভার যে ভিকটিম কাঞ্চন মিয়া, তাকে গাড়ির পিছনে উঠিয়ে বসিয়ে নিয়ে তারপরে সামনে নিজেরাই গাড়ি ড্রাইভ করে সামনে এগিয়ে যায় এবং ঘটনাস্থল যে বিন্নাবাইদ ব্রিজের কাছে, ওখানে যাওয়ার পরে তখন সে অচেতন।
হয়তো অতিরিক্ত ঘুমের ঘুমের ওষুধের অতিরিক্ত প্রভাবের কারণে হতে পারে, মৃত্যু হতে পারে। তখনকার অবস্থা অবস্থা খুব খারাপ। তখন তাকে গাড়ি থেকে নামায়, তখন রাত্র অনুমান আটটা বাজে। রাত্র আটটার দিকে তখন যে উনি যখন নামায় তখন দূর থেকে একটা মোটরসাইকেল আসতে দেখে, মোটরসাইকেলের লাইট দেখে সে ভয় পেয়ে যায়। দ্রুত লাশটা পাশে, হ্যাঁ, ধান ধান ক্ষেতের ভিতরে, বাস্তবে একদম সদ্য রোপণকৃত ধান ক্ষেত, এই সদ্য ধান ক্ষেতে কেবল একদম চাষ টাস করে কেবল লাগিয়েছে, কর্দমাক্ত জায়গা, মানে ওখানে মানে কমপক্ষে এক ফিট কাদা আছে, এরকম আমাদের পিও ভিজিট করে দেখলাম।
নদীর ফেলে দেয়।
সেখানে এক ফুটের উপরে কাদা আছে, ওর ভিতরে সে ধাক্কা মেরে লাশটা ফেলে দেয়। আমরা যখন পোস্টমর্টম হয়েছে এবং আমাদের ইনকোয়েস্ট রিপোর্ট হয়েছে, সেখানে দেখা গেছে তার মুখে মণ্ডলে প্রচুর কাদা ছিল এবং
তাহলে ফেলে দেওয়ার ফলেই মাথাটা নিচে চলে গেছে।
নিচে নিচে চলে গেছে। ফেলে দেওয়ার ফলে তার মাথাটা নিচে চলে যায় এবং এভাবেই হয়তো তার কোনো কারণে মৃত্যু হয়, হয়তো ঘুমের ওষুধের কারণে অথবা তাদের বেপরোয়া ভাবে তাকে ফেলে দেওয়ার কারণে, যে কারণেই হোক। তো যদিও তার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, দৃশ্যমান কোনো আঘাত দেখা যায়নি।
দৃশ্যমান
আমরা এখন পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা এখন পর্যন্ত পাই নাই। পোস্টমর্টম রিপোর্ট হলে আমরা ডিটেলসটা জানতে পারবো। এবং কবির সে দীর্ঘদিন ধরে এই যে ঘুমের ওষুধ কিভাবে ব্যবহার করে, কিভাবে কত পরিমাণ দিতে হবে, প্রয়োগ করতে হবে, এইগুলো তার শিষ্যদেরকে শিখিয়ে দেয়।
কাকে কিভাবে প্রয়োগ কর।